একটু খিচুড়ি রান্না করবো আর গরুর মাংস রান্না করব। তো আমি এখানে খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। চাল আর ডাল ধুয়ে নিয়েছি, আর এখানে মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা, জিরা, তেজপাতা এসব দিয়ে নিচ্ছি। এখানে হলুদ, লবণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর সবশেষে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে খিচুড়িটা হাতে মেখে নিব। তো আমি এখন খিচুড়িটা হাতে মেখে নিচ্ছি চালগুলো। আর এই খিচুড়িটা এভাবে হাতে মেখে রান্না করলে অনেক ভালো লাগে। আমি রাইস কুকারেই খিচুড়িটা রান্না করে নিব। তো আমি খুব ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। আমি এখন খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়িটা হতে থাক, আর এদিকে আমি মাংস রান্না করব। আর এখানে আমি গরুর মাংস রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি রান্নায় যাব। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখানে প্যানের মধ্যে রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি। এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি ব্রাউন করে ভেজে নিব, অর্থাৎ বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আদা, রসুন আর জিরা বাটা এগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে আমি এখানে শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমি একসাথে একটু ভেজে নিব মশলাগুলো। এ পর্যায়ে এসে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো, আর এখানে ধনিয়ার গুঁড়ো। সামান্য একটু আমি পানি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো আমি কষিয়ে নিব যতক্ষণ না মশলাগুলো যে একটা কাঁচা গন্ধ আদা রসুন সেটা চলে যায়। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে আমি মাংস দিয়ে দিব। তো আমি এখন মাংসগুলো কষিয়ে নিব। আমি বেশ কিছু সময় মাংসগুলো কষিয়ে নিব। আর একটু পরেই মাংস থেকে পানি ছেড়ে দিবে। তো আমি কিছু সময় মাংসগুলো কষিয়ে নেওয়ার পর পানি দিব। পানি দিয়ে আবার পরে কষিয়ে নিব।
এ পর্যায়ে এসে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো আমি আধা ঘন্টা মাংসগুলো লো মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। এ পর্যায়ে মাংসগুলো যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদ তত বেড়ে যাবে। কষাতে কষাতে মাংসটা যখন এরকম হয়ে যাবে তখন আমি আলু দিয়ে দিব। আর আজকে আমি আলু দিয়েই এই মাংসটা রান্না করব। তো আমি এখন আলু দিয়ে দিচ্ছি। আর আজকে আমি নতুন আলু দিয়েই মাংস রান্না করতেছি। জি, তো আমি এখন আলু আর মাংস একসাথে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে মাংস আলু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। তো ওদিকে মাংস হচ্ছে আর এদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে। ওয়াও, কালারটা অনেক সুন্দর এসেছে। ধোয়া উঠা গরম গরম খিচুড়ি, সাথে গরুর মাংস। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আলু মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন একটু গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিব। কতটা ইয়ামি লাগছে। তো হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংস রান্না।